আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে আসছি গ্ল্যাম টাচ মেকওভার স্টুডিওতে। আমাদের ব্রাইডও চলে আসছে আর সজল ভাইয়াও কাজে লেগে গেছে। চলেন আপনাদেরকে দেখাই। হাই।
হ্যালো।
তো আজকে আমরা ব্রাইডকে জরিমানা করছি, কারণ ব্রাইড টাইম মতো আসে নাই। আর এখন থেকে আমরা সব ব্রাইডকেই জরিমানা করব যারা টাইমের পরে আসবে। এটা অনেক মজা হবে না সেন ভাই বলো?
হ্যাঁ,
এই সিস্টেমটা যদি চালু করতে পারি তাইলেই ব্রাইডরা একদম ঠিক টাইম মতো আসতে পারবে।
আমাদের ব্রাইড আসবে না, দুইটার একটা।
জরিমানা কালেকশন কত হয়েছে কোটিপতি হয়ে যাওয়ার কথা।
না আপু, আজকে থেকে শুরু করতে চাইতেছি, পরে দেখা যাবে কি জানো।
আপু ভাবছিল কালেকশন হিসাব করে আবার আপু ভাগ বসাইবো,
না মানে এমন একটা অবস্থা হবে পরে দেখবা যে ব্রাইডরা এত দেরি করে। আপু তো ওইটা দেরি করে নাই বলা, মানে বলা যায়
বলা যায়। হ্যাঁ,
ও
ওইটা কোনো দেরির মধ্যেই পড়ে না। তো এরকম ক্লায়েন্ট আসে, মানে ব্রাইড আসে যাদের মানে ওই হিসাব করতে গেলে ওনাদের ব্রাইডাল প্যাকেজের থেকে জরিমানার হিসাবটা বেশি হয়ে যাবে। তো তুমি কি টাইপের I look করতে চাচ্ছ?
একদম গোল্ডেনের মধ্যে ব্রাউন, গোল্ডেনের মধ্যে একটা আইলিডে আমি ব্রাউন ইউজ করব। ট্রানজিশন কালারটা আমি ব্রাউন ইউজ করবো আর কি। আর আপুর রিকোয়ারমেন্ট আর কি।
এটা তো আপুর রিকোয়ারমেন্টস। হ্যাঁ দাও, আপুদেরকে দাও আগে।
আর
হ্যাঁ, আপুদের জন্য।
এখন আমরা সকাল সকাল চা খেয়ে নিচ্ছি।
আপু আপনার আগে খান, তারপর কাজ শুরু করুন। দাও আপু, ঘুমটা ফালাই ঘুমটা।
আর আমাদের একটু কমপ্লেইন আসছে যে মাইশাকে নাকি ভ্লগে দেখা যাচ্ছে না। সো আজকে মাইশাকেও ভ্লগে দেখাই দিলাম। যারা যারা মাইশাকে দেখতে পাচ্ছেন না, খুব কষ্ট পাচ্ছেন, তাদের জন্য আমি মাইশাকে দেখাই দিলাম। আসলে মাইশা কিন্তু আমাদের ক্যামেরার পিছনেই বেশি থাকে, যার কারণে মাইশাকে দেখা যায় না। সো আজকে যেহেতু ক্যামেরার পিছনে আমি আছি, তাই মাইশাকেও দেখা যাচ্ছে।
I'm sorry.
হাই মাইশা। মাইশা আজকে সেই সকাল সাড়ে সাতটায় উঠে রেডি হয়ে বসে আছে স্টুডিওতে আসার জন্য। কি কষ্ট, কি কষ্ট। খাও চা খাও। আমাদের স্টুডিওতে আজকে ধামাল হয়ে গেছে।
এক ঘন্টা লাগবে আরো।
কেন বলেন তো? কারণ আজকে ব্রাইডকে দেখার জন্য ব্রাইড সাজার আগেই গ্রুম চলে আসছে স্টুডিওতে।
না।
সো গ্রুমকে একটু দেখাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসলে ফোন দিচ্ছি। বলেন আপু।
ভাইয়া নাকি এখনই তার ব্রাইডকে চিনতে পারতেছে না, এখনো সাজার কিছুই হয় না। একটু ব্রাইডকেও দেখাও।
এই আমাদের যেতে হবে।
হুম।
অনেক নড়তেছেন আপু।
অবশেষে কাজকর্ম শেষ আজকের মতো, মানে স্টুডিওর কাজকর্ম শেষ। তো এখন বাসায় যাওয়ার পালা। তো বাসায় যাওয়ার আগে আমরা কি করি, মানে একটা আর্টিস্ট শুধু <laughs> মানে ক্লায়েন্টকে খুশি করেই কিন্তু তার কাজ শেষ হয়ে যায় না, তারপরেও আরো কত কাজ থাকে, এটাই আপনাদেরকে দেখাই। এই দেখেন, আমি ধোয়াধুয়ি করতেছিলাম কিচেনে, যার কারণে এই সুযোগে সজল ক্লিনিং এর কাজে লেগে গেছে।
এই আজকের দিনে কিন্তু সে একবার মুছামুছিও করছে, মানে আমি ঝাড়ু দিয়ে গেছি, তারপর তুমি মুছছো না,
হ্যাঁ।
তারপর আবার ঝাড়াঝাড়ি। মানে এক একটা ক্লায়েন্ট আসার পরে তারা কাজ করে চলে যাওয়ার পরে কিন্তু আমাদের মানে প্রতিবারই ক্লিনিং করার প্রয়োজন হয়। সো শুধু আমরা ক্লায়েন্ট বিদায় করেই যে আমাদের কাজ শেষ তাও কিন্তু না। সো এটাই আর কি যে আমরা কাজ করতে থাকবো ইনশাল্লাহ, যতদিন আপনারা আমাদেরকে ভালোবেসে যাবেন ইনশাল্লাহ আমরা কাজ করতে থাকবো। তো আপনাদের ভালোবাসার লোভেই কিন্তু আমরা স্টুডিওতে রাত দিন এভাবে কষ্ট করে থাকি। আর হচ্ছে যেটা বলতে চাই যে আপনারা এত দূর আমাদেরকে নিয়ে আসছেন, আপনাদের মাধ্যমেই আমরা আসছি। আপনারা আমাদের পাশে না থাকলে হয়তো আমরা এত দূর আগাতে পারতাম না। তো সবাইকে আসলে ধন্যবাদ দিলে কম হয়ে যাবে, বাট তারপরেও সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর বেশি বেশি সজলের জন্য দোয়া করবেন যেন সজল অনেক সুস্থ থাকে, আমাকে যেন দেখে রাখতে পারে। এইটার এইটার জন্য দোয়া করবেন প্লিজ, যেন সজল ভালো থাকে। কারণ ও যেভাবে খাটে, মানে একটা মানুষ অফিস করে, অফিস করে এসে স্টুডিওতে কাজ করে, ইভেন সজল বাসায়ও অনেক কাজ করে। মানে এটা হয়তো আপনারা বিশ্বাস করতে পারবেন না যে একটা মানুষ দুইটা প্রফেশন মেনটেন করে, এরপরে আবার সে বাসায়ও এত ধরনের কাজ করে। ইভেন ও বাসায় কি কি টাইপের কাজ করে যেটা বললে হয়তো কেউ বিশ্বাসই করবেন না। হ্যাঁ, মানে এরকম টাইপের কাজ, যেই কাজগুলা নিয়ে মানে প্রতিটা সংসারে দুইজন জামাই বউ ঝগড়া লাগে প্রতিদিন, এরকম কাজও সে নিজের সায়দা করে। সো এই জন্যই সবার কাছে আমার এটা চাওয়া যে সজলের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, যাতে সজলকে আল্লাহ নেক হায়াত দান করে, ও যেন সুস্থ থাকে। এই তো। আর আমাদের গ্ল্যাম টাচের জন্য, আমাদের Shwapnopuri চ্যানেলের জন্য অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর যারা যারা আমাদের ফেসবুক পেজে এখনো মানে মানে ফেসবুক পেজটা এখনো ভিজিট করেন নাই, তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিব। আমার মেকওভার স্টুডিওর ফেসবুক লিঙ্কটা আমি দিয়ে দিব, আপনারা চাইলে ভিজিট করে আসতে পারেন। তো আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ অবশ্যই আমাদের Shwapnopuri পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।